Viewers, welcome to this brand new video. আপনারা থাম্বনেইলে যেমনটি দেখেছেন, ইয়েস, আমরা এই ভিডিওতে জানবো মেন কি পয়েন্ট সাকসেস হওয়ার বাইনারি ট্রেডিং কিংবা ফরেক্স কিংবা ক্রিপ্টো কিংবা শেয়ার মার্কেট, যে কোনো মার্কেট প্লেসে সাকসেস হওয়ার জন্য ট্রেডিং রিলেটেড যে কোনো প্ল্যাটফর্মে যদি সাকসেস হতে হয় তার জন্য কি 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 পয়েন্ট আপনাকে মাথায় রাখতে হবে, কি শেখা প্রয়োজন, এটা আমরা অনেকেই বুঝতে পারি না। ইউটিউবে আমরা আলফাল ভিডিও দেখতে থাকি, টাইম ওয়েস্ট করতে থাকি, ফালতু নলেজেস আমরা গ্যাদার করি এবং যেটার কারণে কিন্তু একটা সময় গিয়ে আমরা কনফিউজ হয়ে গিয়ে কি শিখতে হবে সেটাই বুঝতে পারি না। তো চলুন আমরা এই ভিডিওতে দেখব কি শেখা প্রয়োজন অ্যান্ড কোন কোন পয়েন্টের উপরে আমাদের মেন ফোকাস রাখা উচিত প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য। স্পেশালি কোটেক্সে যদি আপনি প্রফিট বুক করতে চান, প্রফিটেবল ট্রেডার হতে চান, তো আপনাকে সেখানে কি করণীয়। ওকে, এর মাঝখানে যদি আমরা কোনো পজিশন পাই আমরা ট্রেডও প্লেস করব এবং কেন ট্রেড নিয়েছি, কি কি কারণে নিয়েছি, সমস্ত কিছু এক্সপ্লেন করব। এর সাথে আমরা শিখব স্ট্রং লেভেল ফাইন্ড করা, কিভাবে ফাইন্ড করব, সমস্ত কিছু আমরা দেখার চেষ্টা করব। সো ভিডিওটা স্কিপ করবেন না। দেখেন, আমরা এই যে চার্ট ওপেন করেছি, তো চার্টের মধ্যে আমরা কি করি? ফার্স্ট অফ অল আমাদের বুঝতে হবে, আমরা যখন ক্যান্ডেলস্টিক চার্ট ওপেন করছি, এই চার্টের মধ্যে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করি। ওকে, তো আমাদের যদি প্রফিটেবল ট্রেডার হতে হয় তাহলে অবশ্যই করে তিনটা জিনিস মাথায় রাখতে হবে। Okay, number 1, technical analysis. Yes, technical analysis আমাদের অবশ্যই শিখতে হবে। অ্যান্ড ডেফিনেটলি তার মধ্যে যদি দেখা যায় candlestick psychology, yes, candlestick psychology এটা শিখতে হবে আপনাকে। আর নাম্বার 2, মার্কেটের মুভমেন্ট। ইয়েস, মার্কেটের নেক্সট টার্গেট কি রয়েছে, অ্যাচিভেবল টার্গেট, মানে মার্কেট মুভমেন্টটাকে আপনাকে জানতে হবে। টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে এই দুটো পার্ট আপনাকে শিখতে হবে, candlestick psychology and market movement understand করা। ওকে, এই দুটো জিনিস শিখবেন। অ্যান্ড নাম্বার 2 হচ্ছে আপনাকে সাইকোলজি বিল্ড করতে হবে। ওকে, সাইকোলজি বিল্ড করতে হবে প্রপার ওয়েতে, without any greediness, without any kind of fear. আপনাকে প্রপার রুলস মেনটেন করে এগিয়ে যেতে হবে। ওকে, কোনো রকমভাবে ইমোশনের কন্ট্রোলে এসে ট্রেড করা যাবে না। তো সেটার জন্য ডেফিনেটলি আপনাকে সময় দিতে হবে, অবশ্যই করে সেটার উপরে বেস করে আপনার নিজেকে তৈরি করতে হবে, আপনার মাইন্ডটাকে স্ট্রং করতে হবে। পয়েন্ট 3 যদি দেখা যায়, থার্ড নাম্বার পয়েন্টে আমরা রাখছি মানি ম্যানেজমেন্ট। ইয়েস, Without proper money management binary trading প্ল্যাটফর্মে প্রফিটেবল হওয়া next to impossible, next to impossible. কেন? আপনি এখানে প্লাস মাইনাস এরর্স দেখবেন, ওকে? তো সেক্ষেত্রে একটা দুটো আপনার লসও যেতে পারে, যত ভালো আপনি ট্রেডার হন না কেন। তো সেক্ষেত্রে উইদাউট মানি ম্যানেজমেন্ট সেটাকে কভার আপ করা খুবই টাফ ব্যাপার। ওকে? তো প্রফিটেবল হওয়ার জন্য তো অবশ্যই আপনাকে মানি ম্যানেজমেন্ট ফলো করতেই হবে। ওকে? তো নাম্বার 1 আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস দেখলাম, নাম্বার 2 আমরা সাইকোলজি বিল্ড করলাম, নাম্বার 3 প্রপার মানি ম্যানেজমেন্টের সাথে আমরা ট্রেড করলাম। Number 4, fourth number very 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 important, okay? Rules set up, okay? Rule set up and এটাকে মেনে চলা, মেনটেন করা। ওকে? শুধু রুল সেট আপ করলে হবে না, রুলসটাকে মেনটেন করতে হবে। তো আমরা এই 4টে পয়েন্ট যদি কমপ্লিটলি কভার আপ করতে পারি, তাহলে প্রফিটেবল ট্রেডার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। ওকে? নাম্বার 1 আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস। তো টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে যে পার্ট ছিল তার মধ্যে আমরা ফার্স্ট পার্টটা যেটা দেখেছি সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক সাইকোলজি। এই বিষয়টা আমরা বোঝার চেষ্টা করব। আমাদের শিখতে হবে কি, ক্লিয়ার ধারণা নেন যে আপনারা শিখবেন কি। কারণ আপনাদের কাছে যদি না আইডিয়া থাকে যে শেখার কি প্রয়োজন রয়েছে, তাহলে শিখবেনটা কি, রাইট? ইউটিউবে সব কিছুই রয়েছে। হ্যাঁ, বেশ কিছু জিনিস ইম্পর্ট্যান্ট থিংস আপনাকে হয়তো কোনো একটা মেন্টরশিপ প্রোগ্রাম বা কোর্স জয়েন করে সেখান থেকে অ্যাডভান্স লেভেলগুলো পাওয়া যেতে পারে। কারণ ইউটিউবে বেসিক বেসিক থিংসগুলো আপনি পেয়ে যাবেন। এবার যে বিষয়টা বলি, ক্যান্ডেলস্টিক সাইকোলজির মধ্যে আমাদের শিখতে হবে কোন ধরনের ক্যান্ডেলগুলো বায়ার ক্যান্ডেলের, কোন ধরনের ক্যান্ডেলগুলো মানে এই গ্রিন ক্যান্ডেলের কোন ক্যান্ডেলগুলো পাওয়ারফুল ক্যান্ডেল, মানে বায়ারের জন্য পাওয়ারফুল ক্যান্ডেল, কোন ক্যান্ডেলগুলো উইক ক্যান্ডেল, কোন ক্যান্ডেলগুলো কন্টিনিউশন সাইন দিচ্ছে। সেমভাবে অপোজিটভাবে সেলারের কোন ক্যান্ডেলগুলো বা এই ডাউনের কোন ক্যান্ডেলগুলো পাওয়ারফুল ক্যান্ডেল, কোন ক্যান্ডেলগুলো উইক ক্যান্ডেল, কোন ক্যান্ডেলগুলো কন্টিনিউশন সাইন দিচ্ছে, কোন ক্যান্ডেলগুলো রিভার্সাল ইন্ডিকেশন দিচ্ছে, সেটা ডিপেন্ড করবে কিসের উপরে? ক্যান্ডেলের body size and wick. Yes, এই যে উপর নিচে উইক রয়েছে না, এই উইকগুলো কিন্তু আপনাকে সেই ইন্ডিকেশন দেবে। ওকে? এই জিনিসটা যদি আপনারা ধীরে ধীরে রপ্ত করতে পারেন, হ্যাঁ, ডেফিনেটলি একদিনে হবে না, দুদিনে হবে না, আপনারা সময় নেন, কোনো সমস্যা নেই। আপনারা 3 থেকে 6 মাস সময় নেন, ভালোভাবে বিষয়টাকে জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন, অন এ ডেলি বেসিস 1 থেকে 2 ঘন্টা করে সময় দেন, তাহলে কিন্তু খুবই ইজি ওয়েতে আপনারা এই বিষয়টা ক্লিয়ার করতে পারবেন। ওকে? মার্কেটে আরেকটা জিনিস আমাদের শিখতে হবে ক্যান্ডেলস্টিক সাইকোলজির মধ্যে, উইক রিডিং।
এই যে উইক্সগুলো রয়েছে, উইক্সগুলো কথা বলে এবং উইক্সগুলো আপনাকে ইন্ডিকেশন দেয় মার্কেটে কোথায় রিজেকশন লেভেল রয়েছে, মার্কেটের টার্গেট লেভেল কতদূর রয়েছে, সেই জিনিসগুলো। ওকে? যেমন দেখেন মার্কেট এই ক্যান্ডেলটাতে কি করেছে, অনেকটা বড় একটা উইক দিয়েছিল, ক্রিয়েট করে এসেছে, নিউ হাই ক্রিয়েট করে এসেছিল উইক দিয়ে। এর থেকে উপরে গিয়েও এখানে অ্যান্ড ডেফিনেটলি মার্কেট সেটাকে কভার আপ করবে অ্যান্ড এটা কভার আপ করেছে। এটা করতে পারেনি, একটা রেড ক্যান্ডেল আসলেও দেখেন এই গ্রিন ক্যান্ডেলে ডেফিনেটলি আপনি একটা ট্রেড নিতে পারতেন। যেমন এখানে এটা কমপ্লিটলি এনগলভ করতে পারেনি অ্যান্ড এটাও কমপ্লিটলি কভার আপ হয়নি। So that's why next candle কিন্তু দেখেন একটা গ্রিন ক্যান্ডেল এসেছে অ্যান্ড এটাকে কভার আপ করেছে। ওকে? তো এই মানে কারণে ডিফারেন্ট ডিফারেন্ট সিচুয়েশানে আপনাকে এই উইকগুলোকে রিড করা শিখতে হবে। ওকে? বারবার কোথা থেকে রিজেকশন নিচ্ছে, মার্কেটের উইক্স কি বলছে। যেমন এটা একটা পাওয়ার ক্যান্ডেল, ডেফিনেটলি এই উইকটা আরেকটু যদি ছোট হতো তো 110% শিওরিটির সাথে আমি এখানে ট্রেড নিতাম। বাট স্টিল আমি এই ক্যান্ডেলে ট্রেড নিতে পারতাম এবং আপনাদেরকে বলতাম। কারণ কি এখানে গ্যাপ রয়েছে, মার্কেট গ্যাপ ফিল করে। অলওয়েজ আপনাদের মাথায় রাখতে হবে যে মার্কেট ট্রাই করে গ্যাপটা ইনস্ট্যান্টলি না হোক পরে এসেও সেটাকে কভার আপ করবে বা ফিল করবে। ওকে? সো আমরা যদি প্রপার ওয়েতে ক্যান্ডেলস্টিক সাইকোলজিটা শিখতে পারি, জানতে পারি, তাহলে আমাদের মার্কেটকে বোঝা অনেকটা সহজ হয়ে যাবে। ওকে? তাহলেই কিন্তু আমরা সঠিক জায়গাতে সঠিক পজিশনে কিন্তু ট্রেড নিতে পারবো। ওকে? তারপরে এটা ছিল কি, আমরা মার্কেটের মুভমেন্ট। ইয়েস, ডেফিনেটলি এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। মার্কেট কোন ডিরেকশনে যেতে চলেছে সেটা যদি না আপনি বুঝতে পারেন, তাহলে মার্কেটের এগেনস্টে যখন আপনি ট্রেড করবেন তো অবশ্যই করে আপনি লস করবেন প্রফিট করার থেকে বেশি। ওকে? Let's suppose market আপনি দেখছেন ফল করছে ডাউনওয়ার্ড ডিরেকশনে, আপনি যদি কনস্ট্যান্টলি অপোজিট ডিরেকশনে ট্রেড নিতে থাকেন, upward upward upward, so most of the trades কিন্তু আপনার লসেস হবে। যদি আপনি মার্কেট আপে যাচ্ছে অ্যান্ড সেখানে যদি আপনি ডাউনওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড নিতে থাকেন, তো মোস্ট অফ the trade আপনার লসেস হবে। সো অবশ্যই করে আপনাকে মার্কেটের ডিরেকশন বা ট্রেন্ড আইডিয়া নিতে হবে, বুঝতে হবে। মার্কেটের নেক্সট অ্যাচিভেবল টার্গেট লেভেল সেটাও আপনাকে বুঝতে হবে। যেমন let's suppose আমরা এই জায়গাটা যদি দেখার চেষ্টা করি, মার্কেট এখান থেকে ফল করেছিল না, তো মার্কেটের নেক্সট অ্যাচিভেবল টার্গেট কোথায়? এখানে রয়েছে। ডেফিনেটলি মার্কেট এখান থেকে সাইডওয়েজ ভাবে যাওয়ার পরেও এখানে অ্যাচিভ না করতে পারলেও একটা সময় গিয়ে খুবই শীঘ্রই কিন্তু সেখানে অ্যাচিভ করেছে এবং সেই টার্গেট অ্যাচিভ হওয়ার পরেই কিন্তু মার্কেট ফল করেছে, রাইট? দেখেন লেভেলটা কিন্তু এগেন অ্যান্ড এগেন রেসপেক্ট করেছে। তো সেমভাবে আপনাকে অবশ্যই বুঝতে হবে এটা ডাউনওয়ার্ড ডিরেকশনে মার্কেট পড়ছে। দেখেন তো মার্কেট এখান থেকে যেটা ফল করছে, এতটা গ্যাপ রয়েছে, এখানে স্টিল একটা গ্যাপ রয়েছে, তো সেক্ষেত্রে এখানে আপনি একটা ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড নিতে পারতেন, কারণ এফএফএলএল কমপ্লিট করবে অ্যান্ড তার সাথে ডেফিনেটলি মার্কেটের টার্গেট অফ the market কিন্তু এটা। ওকে, সো that's why এটা একটা রেড ক্যান্ডেল এসছে।
অ্যান্ড ডেফিনেটলি আমরা স্ট্রং লেভেল ফাইন্ড করার জন্য বেটার হবে 1 মিনিটের তুলনায় আমরা 5 মিনিটসের চার্ট ওপেন করব। দেখেন এখানে বেশ কয়েকটা লেভেল আছে, দুটো লেভেল আমরা দেখতে পাচ্ছি। একটা লেভেল এখানে রয়েছে, ওকে, দেখেন একটা লেভেল এখানে রয়েছে উইক, অ্যান্ড আরেকটা লেভেল রয়েছে এখানে। এখান থেকে মার্কেট উপরে গিয়েছিল, যেখানে কালার চেঞ্জ হচ্ছে সেখানেই তো লেভেল রয়েছে না, বাট মার্কেট যেখানে তার ডিরেকশন চেঞ্জ করেছিল, এখান থেকে পুল ব্যাক নিয়েছিল, একটা ক্যান্ডেল হলেও অনেকটা বড় ক্যান্ডেল ছিল, পুল ব্যাক নিয়েছে 5 মিনিটের ক্যান্ডেল। ওকে, তো that's why কিন্তু আমরা এই লেভেলটা ধরতে পারছি অ্যান্ড মার্কেট সেখানে এসছে। ওকে, রাইট। অ্যান্ড এর পরবর্তী লেভেল কোথায় রয়েছে যদি আমরা দেখি, ইয়েস, এখান থেকে মার্কেট অনেকটা ড্রাইভ নিয়েছে। ওকে, এতটা ডিপ ড্রাইভের পরে অনেকটা উপরে গিয়েছে। ওকে, তো সেক্ষেত্রে কিন্তু এখানেই লেভেল রয়েছে, মার্কেটের নেক্সট টার্গেট লেভেল এখানে রয়েছে, দেখেন সেটা কমপ্লিট করছে, 16 সেকেন্ড বাকি রয়েছে অনেক অনলি। ওকে, তো এইভাবে কিন্তু আমরা স্ট্রং লেভেলস ফাইন্ড করতে পারি, স্ট্রং লেভেলস দেখেন। ওকে, সো লেভেল ফাইন্ড করা, হ্যাঁ ডেফিনেটলি এর সাথে আমরা ইনক্লুড করব টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে আরেকটা পয়েন্ট আমরা ইনক্লুড করব, সেটা হচ্ছে লেভেলস। ওকে, লেভেলস এটা আমরা ইনক্লুড করব, মানে এসএনআর। ওকে, স্ট্রং এসএনআর আমাদেরকে ফাইন্ড করতে হবে। এসএনআর খুবই ইম্পর্টেন্ট থিং। মার্কেট যেখানে বারবার রেসপেক্ট করছে সেই লেভেলটাকে আমরা একটা স্ট্রং লেভেল ধরছি, যেটাকে আমরা এসএনআর হিসেবে আইডেন্টিফাই করি। ওকে, সেটা হতে পারে সাপোর্ট কিংবা রেজিস্ট্যান্স। ওকে, তো এসএনআর সম্পর্কে আপনাকে কমপ্লিট নলেজ নিতে হবে, শিখতে হবে, জানতে হবে। স্ট্রং এসএনআর, উইক এসএনআর, ওকে, কোনগুলোকে আপনি স্ট্রং এসএনআর হিসেবে ধরছেন সেই বিষয়গুলো আপনাকে আইডিয়া নিতে হবে, জানতে হবে, এই বিষয়গুলো শিখতে হবে। টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে আদার্স কোনো কিছুই নেই, আপনারা ভালোভাবে বুঝতে পারলেন যে আমাদের লেভেলস শিখতে হবে, ক্যান্ডেলস্টিক সাইকোলজি শিখতে হবে, মার্কেটের মুভমেন্ট শিখতে হবে। ইয়েস, মার্কেট কোন ডিরেকশনে যাচ্ছে, মার্কেট যদি ডাউনওয়ার্ড ডিরেকশনে যায় আমরা most of the time try করব ফাইন্ড করার ডাউনওয়ার্ড ডিরেকশনে ট্রেড নেওয়ার। ওকে, let's suppose আমরা যদি এক্সাম্পল হিসেবে দেখি মার্কেট এইভাবে ডাউনওয়ার্ড ডিরেকশনে আসছে, তো সেক্ষেত্রে এই যে পুলব্যাকগুলো রয়েছে, পুলব্যাকগুলোর পরে কিন্তু আমরা ডাউনওয়ার্ডের জন্য এই মোমেন্টামে কিন্তু আমরা ডাউনওয়ার্ডের জন্য পজিশন ফাইন্ড করব। কখনোই এই ছোট ছোট মোমেন্টামে আপের জন্য ট্রেড ফাইন্ড করবো না, যেহেতু এটা মেন ট্রেন্ড ডাউন ট্রেন্ড। সেমভাবে আপওয়ার্ড ডিরেকশনের মার্কেটে অলওয়েজ আপের জন্য আমরা ট্রেড ফাইন্ড করব, কোনো রকমভাবেই ডাউনের জন্য ট্রেড ফাইন্ড করব না। ওকে, সিম্পল লজিক এটাই, অ্যান্ড এর বাইরে কোনো কিছুই নাই। টেকনিক্যাল অ্যানালাইসিসের পার্ট যা ছিল আমি ক্লিয়ার করে দিয়েছি, কি শিখতে হবে আপনাদের, কি জানতে হবে নিজেদেরকে প্রফিটেবল ট্রেডার বানানোর জন্য। ওকে, এবার আমরা যেটা আসবো সাইকোলজি বিল্ড, যেটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, 90 to 95% এই সাইকোলজি অ্যান্ড রুলস।
ওকে? এই দুটো জিনিস কিন্তু 90 to 95% আপনার কভার আপ করে দিচ্ছে। আপনার ট্রেডিং জার্নিতে সফলতার যে মেন অ্যাক্সেস সেটা আপনাকে দেবে psychology and rules regulation. Okay? Psychology কি? সাইকোলজি আদার্স কোনো কিছু না, যে আমার একটা লস যদি যায়, আমি যদি স্টপ লস রাখি, একটা পার্টিকুলার স্টপ লস রেখেছি, ওকে? একটা স্টপ লস রেখেছি আমি, মেবি হতে পারে সেটা আপনার স্টপ লসটা হতে পারে মেবি $10, $20, 10%, 5%, 6%, 2%, 3% আপনার ক্যাপিটালের হতে পারে। আপনি আপনার ক্যাপিটাল অনুযায়ী এটা মাথায় রাখবেন। যদি স্টপ লস হিট হয়ে যায় আপনি স্টপ করবেন, ওভার ট্রেডিং করবেন না কোনো রকমভাবে। সারাদিনে 5 থেকে 10টা ট্রেড কিংবা 15টা ট্রেড করবেন, তার বেশি ট্রেড নেবেন না কোনো রকমভাবে। অ্যান্ড হতে পারে মেবি আপনার প্রফিট টার্গেট রয়েছে, প্রফিট টার্গেট হিট হয়ে যাওয়ার পরে 5%, 6%, 10% প্রফিট টার্গেট রয়েছে, হিট হয়ে যাওয়ার পরে আর ট্রেড করবেন না। ওকে? সেখানেই স্টপ করবেন। কিংবা দেখা যাচ্ছে যে আপনার লস হয়ে গিয়েছিল, আপনি সামহাউ আবার রিটার্ন করেছেন, অল্প কিছু আপনার $10 প্রফিট করার ছিল, আপনি $3 প্রফিটে এসছেন আপনার লস থেকে। তো আপনার যদি সেখানে যদি মনে হয় যে আপনার কন্ডিশন ভালো লাগছে না মার্কেটে এবং আপনি অনেক স্ট্রাগল করে এই জায়গাতে নিয়ে এসেছেন, স্টপ করে দেন। দরকার নেই $10 পূরণ করার বা $20 পূরণ করার, কোনো রকমভাবে করবেন না এইভাবে। ওকে? সাইকোলজি আপনাকে এতটা স্ট্রং করতে হবে যে লোভ বা রাগ এই দুটো জিনিসকে আপনাকে আপনার মাথা থেকে সরাতে হবে। রিকভারির পিছনে কখনোই দৌড়বেন না। রিকভারি মানেই হচ্ছে আপনি মার্কেটের সাথে আপনি ফাইট করছেন। সো প্লিজ এটা করবেন না। অলওয়েজ ট্রাই করবেন বি প্রফিটেবল, নিজেকে প্রফিটেবল বানানোর জন্য। Okay, that's it. And আমরা এই পার্টটা যেটা ক্লিয়ার করলাম সেটা হচ্ছে সাইকোলজি। সাইকোলজির মধ্যেই পড়ে, বাট আমি এটা আলাদা করে দিয়েছি, এটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট। সেটা হচ্ছে আমরা এই পয়েন্টটা পরে ডিসকাস করছি, এই পয়েন্টটা নিয়ে আমরা কথা বলছি। Rules set up. Yes, আপনাকে অবশ্যই করে রুলস সেট আপ করতে হবে আপনার সফলতার জন্য। ওকে, আপনি যদি নিজের জন্য 5টা রুল সেট আপ করেন, 5টা রুল যদি সেট আপ করেন আপনি, তো ডেফিনেটলি আপনাকে এই 5টা রুলই মেনটেন করতে হবে। রুল সেট আপ শুধু করলে হবে না, মেনটেনও করা প্রয়োজন। আপনি নিজের জন্য রুল সেট আপ করেছেন যে আমি এতটুকু স্টপ লস হলে, স্টপ লস হিট করলে, আমার স্টপ লস হিট করলে আজকেরই আমি বন্ধ করব। যদি আমার এই প্রফিট টার্গেট হিট হয় তো আমি স্টপ করব। আমি এই 5টা ট্রেড নেব, হতে পারে আপনার সাথে এটা 5টা ট্রেড করব, 5টা ট্রেড কমপ্লিট হয়ে গেলে আমি আর ট্রেড নেব না, আমার প্রফিট টার্গেট হিট হোক কিংবা না হোক। ওকে, হতে পারে আপনি প্রত্যেকটা ট্রেড নেওয়ার পরে সেই ট্রেডটা প্রফিটেবল হোক কিংবা লস হোক, আপনি কেন নিয়েছিলেন, আর যদি লস হয় কী কারণে লস হয়েছে আপনার মনে হচ্ছে এখন, সেটাও নোট ডাউন করতে পারেন। তো এই যে জার্নাল ক্রিয়েট করা, এটাও একটা পার্ট বলতে পারেন। তো এইভাবে যদি আপনি একটা রুলস ক্রিয়েট করেন যে আমি দিনের এই পার্টিকুলার সময়ে আমি ট্রেড করব, কোনো রকম আমি নিউজে ট্রেড করব না, কারোর সিগন্যাল ফলো করব না, এই যে এই যে রুলসগুলো আপনি মেনটেন করছেন বা আমি কারোর সিগন্যাল ফলো করছি, সেই ব্যক্তি ভালো সিগন্যাল দিচ্ছে, তার থেকে আমি অনলি 2% বা 3% গেইন করার চেষ্টা করব। তার থেকে বেশি গেইন করব না। বাকিটা আমি নিজে করব। যদি আমার 10% টার্গেট থাকে, আজকে 2% বা 3% আমি সিগন্যাল থেকে কপি করে করলাম। বাকি 8% বা 7% আমি নিজে ট্রেড করে করব। কারোর উপর শুধুমাত্র ডিপেন্ডেন্ট হয়ে ট্রেড করব না। তো সেটাও করতে পারেন। এইভাবে রুলস একটা প্রপার সেটআপ করলেন। সেই রুলসটাকে আপনাকে মেইনটেইন করতে হবে, মানে মানতে হবে। যদি আপনি আপনার নিজের রুলসটাকে ব্রেক করেন, মানে আপনি লসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং প্রফিটেবল হওয়া থেকে আপনি নিজেই আটকাচ্ছেন। মার্কেট আপনাকে আটকাচ্ছে না। ওকে? আপনি যদি আপনার রুলস না মেইনটেইন করতে পারেন, তাহলে মার্কেট আপনাকে ব্রেক করে দেবে। ওকে? এটা গেল রুলস। অবশ্যই করে এটা আপনারা প্রত্যেকে নিজেদের জন্য সেটআপ করবেন। কেউ সেটআপ করে দিতে পারবে না। আপনি নিজের জন্য নিজেই রুলস সেটআপ করেন। ওকে? সেটা ৫টা হতে পারে, ১০টা হতে পারে। রুল সেটআপ করেন। তারপরে রয়েছে মানি ম্যানেজমেন্ট। ইয়েস, কোনো রকম মার্টিঙ্গেল হিউজ লেভেলের করা যাবে না। আপনার এখানে একটা ট্রেড নিয়েছেন, লস হয়েছে। Let's suppose আপনি এখানে একটা ট্রেড নিয়েছেন, আপনার লস হয়েছে। ওকে? তো সেই জায়গাতে যদি আপনি ভাবেন আপনার লস হয়েছে, ইনস্ট্যান্টলি আপনি আরও হিউজ অ্যামাউন্টের একটা, আমি কথাই বলছি, আপনি ২৩০০-২৪০০ টাকার একটা ট্রেড নিয়েছেন। লস হয়েছে, আপনি ১০,০০০, ২০,০০০, ৩০,০০০ টাকার একটা ট্রেড নিচ্ছেন। আপনি ভাবছেন যে একবারেই সমস্ত প্রফিটটা নিয়ে নেব, লসও রিকভার করব। এটা কখনোই করবেন না, প্লিজ। আপনার ক্যাপিটাল অনুযায়ী প্রপার ওয়েতে মানি ম্যানেজমেন্ট করবেন, ক্যাপিটাল ম্যানেজমেন্ট করবেন, তারপরে ট্রেড প্লেস করবেন। আদারওয়াইজ কিন্তু আপনি হিউজ রিস্কে পড়তে পারেন। ওকে? আমরা এখানে একটা আপওয়ার্ডের জন্য ট্রেড প্লেস করে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। Okay? And definitely I hope কি এটা আমাদের প্রফিটেবল ট্রেড হয়ে যাবে। প্রফিটেবল হোক কিংবা লস হোক, আমরা এটা নিয়ে টেনশন করব না। ওকে? টেনশন করার কোনো কারণ নেই, কারণ আমরা একটা পজিশন দেখে আমরা ট্রেড নিয়েছি। এবার কেন নিয়েছি, কি ব্যাপার, সমস্ত কিছু আমি আপনাদেরকে এক্সপ্লেন করব। ওকে? অ্যান্ড দেখেন, মেন থিং যেটা, যে আপনারা যদি কনফিডেন্স পান কোনো জায়গাতে সেখানে ট্রেড নিতে পারেন। উইদাউট কনফিডেন্স কখনো ট্রেড নেবেন না, যে এটা হতে পারে, হবে হয়তো, দেখি ট্রেড নিয়ে থাকি, এরকমভাবে নেবেন না। যদি কনফিডেন্স থাকেন, কনফিডেন্টলি আপনি ট্রেড প্লেস করবেন, সেটা লস হলেও গ্রিডিনেসের চক্করে ইনস্ট্যান্টলি ট্রেড প্লেস করবেন না বা হিউজ অ্যামাউন্টের ট্রেড প্লেস করবেন না। হ্যাঁ, যদি মার্টিঙ্গেল করতে আপনি বুঝতে পারছেন এটা এরর ক্যান্ডেল ছিল, পরবর্তী সেম ডিরেকশনে যাবে, আপ অথবা ডাউন, ওকে, আপনি যেটা ট্রেড নিয়েছিলেন যেতে পারে, সেক্ষেত্রে আপনি ওয়ান স্টেপ মার্টিঙ্গেল করতে পারেন। যদি এটা লস হয়ে যায়, এটাকে ছেড়ে দিয়ে আপনি প্রপার মানি ম্যানেজমেন্ট অনুযায়ী, আপনার মানি ম্যানেজমেন্ট অনুযায়ী আপনি ট্রেড করবেন। ওকে? দেখেন আমাদের ট্রেডটা প্রফিটেবল ট্রেড হয়ে গিয়েছে। আমরা এখানে একটা গ্রিন ক্যান্ডেল পেয়েছি। কেন আমি এটা আপের জন্য ট্রেড প্লেস করেছিলাম সেটা আমি বলি। ওকে? দেখেন, হ্যাঁ, ডেফিনেটলি এটা এফএফএলসি কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে? No matter, but মার্কেট এতটা মার্কেট ক্রিয়েট করেছিল। মার্কেট ক্রিয়েট করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখান থেকে মার্কেট একটা টেললেস ক্যান্ডেল দিয়ে এতটা উপরে এসছে, বাট আবারও নিউ মার্কেট ক্রিয়েট করেছে, হাই বানিয়েছে এর থেকে উপরে গিয়ে, অ্যান্ড এটা একটা টেললেস ক্যান্ডেল দিয়েছে। ওকে, অ্যান্ড যদি দেখা যায় এটা একটা ভালো পাওয়ারফুল ক্যান্ডেল ছিল, ওকে, বায়ারের। তো যখন বায়ার এগেন অ্যান্ড এগেন মার্কেটে এন্ট্রি করছে, তো ডেফিনেটলি এই যে লেভেলটা রয়েছে, ওকে, এটা সাপোর্ট নিয়েছিল, এখান থেকে মার্কেট উপরে গিয়েছিল। যদি আমরা এখানে একটা লেভেল ড্র করি, দেখেন মার্কেট স্টিল একটা গ্যাপ রয়েছে, অ্যান্ড এখান থেকে যদি দেখা যায় বায়ার এতটা উপরে নিয়ে গিয়েছিল, আবার এখান থেকে সেলার নামিয়েছিল না, তো ডেফিনেটলি তাহলে একটা গ্যাপ রয়েছে, মার্কেটকে উপরে যেতেই হবে। আর যদি মার্কেটের পুলব্যাক দেখা যায়, তো সেক্ষেত্রে ডেফিনেটলি মার্কেটের পুলব্যাক রয়েছে এখানে, সাপোর্ট বিকাম রেজিস্ট্যান্স। ওকে, তো ডেফিনেটলি মার্কেটে এখানেও একটা টার্গেট লেভেল রয়েছে। তো সেক্ষেত্রে আমি that's why কিন্তু বেশ কিছু মাল্টিপল কনফার্মেশনের সাথে দুটো টেললেস ক্যান্ডেলের সাথে আমি এখানে আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড দিয়েছিলাম, অ্যান্ড ডেফিনেটলি সেটা প্রফিটেবল ট্রেড ছিল। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু এটা ওটিসি মার্কেট, তো সেক্ষেত্রে ওটিসি মার্কেটে আপনাকে কালার কনসেপ্টের উপরে ট্রেড নিতে হবে। কালার কনসেপ্টে বলতে মার্কেট অলওয়েজ ট্রাই করে most of the time colour preference দেওয়ার বা কালারকে মাহাত্ম্য দেওয়ার, কালারের সাথে এগিয়ে যাওয়ার। রেড হলে রেড রেড, গ্রিন হলে গ্রিন গ্রিন। তো মোস্ট অফ the time এটা হয়ে থাকে। সামটাইমস রেড গ্রিন রেড গ্রিন চলতে থাকে, সেটা আলাদা বিষয়, প্যাটার্নস। তো ওটিসি মার্কেটে কিন্তু প্যাটার্নস চলতে থাকে। আমি লজিক বলে দিলাম কেন আমি ট্রেড নিয়েছি, কী ব্যাপার, কী বৃত্তান্ত, সমস্ত কিছু আমি বলে দিয়েছি। ওকে, এবার বিষয়টা হচ্ছে কি, আপনারা অবশ্যই করে মানি ম্যানেজমেন্ট করবেন। ওকে, সাইকোলজি একটা বিল্ড করেন প্রপার ওয়েতে, কী শিখতে হবে প্রত্যেকটা জিনিস আমি বলে দিলাম। অ্যান্ড ভিডিওটা এখনও দেখছেন তো লাইক করবেন। ওকে, আপনাদের দেওয়া লাইকটা কিন্তু আমাকে মোটিভেট করে এই ধরনের নলেজেবল ভিডিও নিয়ে আসার জন্য। অবশ্যই করে একটা লাইক করবেন, আপনাদের দেওয়া লাইকটা কিন্তু আমাকে খুব বেশি মোটিভেট করে পরবর্তী ভিডিও পাবলিশ করার জন্য। ওকে, অ্যান্ড যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেন। ওকে, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা আপনি কি করবেন জানি না, বাজিয়ে দেন। ওকে, আপনি কিল চড় কি মারবেন I don't know, but বাজিয়ে দেন। তার সাথে অল অপশনটাকে সিলেক্ট করে নেন আমাদের সমস্ত নলেজেবল ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ওকে, সো আশা করছি আপনারা আইডিয়া পেয়ে গেছেন যে কোথায় কিভাবে ট্রেড নিতে হবে। দেখেন মার্কেট এখনও স্টিল যাচ্ছে। এটা আপনাদের অনেকের মনে হয়েছিল যে এটা রেড হতে পারে, বাট এটা I know এটা গ্রিন হবে, because হওয়ার ছিল। Because দেখেন এখানে এই যে মার্কেটটা ক্রিয়েট হয়েছে এটা হ্যামার ক্যান্ডেল কন্টিনিউশন সাইন, এটা কোনো হ্যাঙ্গিং ম্যান না। ওকে, এটা হ্যামার অ্যান্ড এটা কভার আপ দিয়েছে। দেখেন নেক্সট ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল দিয়ে কভার আপ দিয়েছে। ওকে, সো মার্কেট ট্রাই করছে এই লেভেল পর্যন্ত হিট করার। এটা আপনাকে বুঝতে হবে যে প্রপার ওয়েতে যদি আপনারা এইভাবে আন্ডারস্ট্যান্ড করে ট্রেড করেন তো ডেফিনেটলি আপনারা প্রফিটেবল ট্রেডার হতে পারবেন, প্রফিট বুক করতে পারবেন। On a daily basis consistently আপনারা প্রফিট করতে পারেন যদি এই পয়েন্টগুলো ফলো করেন, এগুলো ভালো করে শেখার চেষ্টা করেন। আর এই টেকনিক্যাল অ্যানালাইসিস শেখার জন্য আদার্স কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করেন। ডেফিনেটলি নলেজেবল ভিডিও আমি যেগুলো আপলোড করছি সেগুলো দেখেন। স্ট্র্যাটেজির কোনো প্রয়োজন হলে অবশ্যই করে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করেন, স্ট্র্যাটেজি পেয়ে যাবেন। ওকে, অ্যান্ড যদি আপনি প্লেলিস্ট একটু হিসাবে দেখতে চান তো ডেফিনেটলি দেখতে পারেন। আমি প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, নিউ যে স্ট্র্যাটেজিগুলো রয়েছে সেগুলোর উপরে একটা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, শিওর শটের উপরে প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, ফুল টিউটোরিয়ালের উপরে বানিয়ে দিয়েছি। ওকে, যা প্রয়োজন সমস্ত কিছু এই চ্যানেলে পেয়ে যাবেন, অন্য কোনো চ্যানেল ভিজিট করার কোনো প্রয়োজনীয়তা নেই। আর যদি শিখতে হয়, লাইভ অপশান তো নেই আর, মানে আমাদের লাইভ ক্লাসের যে ব্যাচ ছিল সেই ব্যাচগুলোর মধ্যে লাস্ট ব্যাচ, এটা ব্যাচ 8 চলছে অলরেডি, অনেকগুলো ক্লাস হয়ে গিয়েছে অ্যান্ড সেখানে জয়েন করার কোনো অপশান নেই। কেউ যদি জয়েন করতে চান জয়েন করতে পারেন, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে, কারণ অলরেডি ক্লাসেস হয়ে গিয়েছে, প্রিভিয়াস ক্লাসের রেকর্ডেড ভার্সন দেওয়া রয়েছে, সেগুলো আপনারা চাইলে রিভাইজ করে দেখতে পারেন। বাট আগামী যে ক্লাসেসগুলো রয়েছে সেগুলো লাইভ ক্লাস হবে। ওকে, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা চাইলে জয়েন করতে পারেন, নাও জয়েন করতে পারেন, it's up to you. Okay, and যদি ফ্রিতে শিখতে হয় অবশ্যই করে আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো করেন। অ্যান্ড যারা সিগন্যাল কপি করে ট্রেড করতে চাইছেন আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করেন, ডেফিনেটলি শিওর শর্টস পেয়ে যাবেন। ওকে, শিওর শর্টস নিয়ে আপনারা ট্রেড করতে পারেন। তাছাড়া যারা চাইছেন না আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপ জয়েন করতে, তারা আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেন, সেখান থেকে আপনারা অন এ ডেলি বেসিস একটা করে সিঙ্গেল শিওর শট পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা ট্রেড করে প্রফিট বুক করতে পারছেন, ইম্পর্টেন্ট আপডেটস পেয়ে যাবেন, প্রোমো কোডস পেয়ে যাবেন ডিফারেন্ট ডিফারেন্ট। ওকে, ভিআইপি সিগন্যাল গ্রুপে জয়েন করলে আপনি অবশ্যই করে 4টে শিওর শট পেয়ে যাবেন। আমি এখানে পিন কমেন্টে দিয়ে রেখেছি, যেগুলো আমরা আমাদের স্টুডেন্টের সাথে শেয়ার করে থাকি। দেখেন আমাদের ব্যাচ 8 অলরেডি 14th class হয়ে গিয়েছে, 14 নম্বর ক্লাস হয়ে গিয়েছে, যেটা SS4 নিয়েছিল, SNR নিয়েছিল। ওকে, তো আপনারা যারা জয়েন করতে চাইছেন ভিআইপি সিগন্যাল গ্রুপ, সেটার জন্য প্রসেস কি? প্রসেস আলাদা কোনো কিছুই না, আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট বানিয়ে আপনার quotex আইডিটা আমাকে সেন্ড করবেন, হ্যাশ দিয়ে যে 8টা নাম্বার থাকবে সেটাই, কোনো রকম পাসওয়ার্ড, লগ ইন ডিটেলস কোনো কিছুই পাঠাতে হবে না, জাস্ট আপনার quotex আইডি আমাকে পাঠাবেন। ওকে, সেটা পাঠানোর পরে আপনি আপনার সুইটেবল ব্যালেন্স ডিপোজিট করবেন, $10, $20 যে কোনো অ্যামাউন্ট ডিপোজিট করে তার একটা স্ক্রিনশট দেবেন, আমি ভেরিফাই করে আপনাকে আমাদের ভিআইপি সিগন্যাল গ্রুপে ফ্রিতে জয়েন করিয়ে দেবো, লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন। লিঙ্ক কোথায় পাবেন? আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, দেখেন মার্কেট এই টার্গেট লেভেল অ্যাচিভ করেছে এবং ডেফিনেটলি এটার পরে কিন্তু মার্কেট স্টিল এখনও পর্যন্ত স্ট্রাগল করছে। ওকে, দেখেন কালার প্রেফারেন্স রয়েছে, অবশ্যই আমি এটা আপনাদেরকে আগেই বলে দিয়েছি, কালার প্রেফারেন্স খুবই ইম্পর্টেন্ট থিং ওটিসি মার্কেটে। রিয়েল মার্কেটে আপনারা ট্রেড করার চেষ্টা করবেন সোম থেকে শুক্র, কোনো রকম ওটিসি মার্কেটে খুব বেশি ট্রেড নেবেন না, রিস্ক নেন, খুবই কম রিস্ক নেন, ওটিসি মার্কেটে ট্রেড কম করেন, রিয়েল মার্কেটে ট্রেড করেন, লেভেলসের রেসপেক্ট বেশি পরিমাণে পাবেন। ওকে, অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি একটা লাইক করবেন প্লিজ, আপনাদের দেওয়া লাইকটা কিন্তু আমাকে খুবই মোটিভেট করে। আর ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, যারা আপনাদের চেনা জানা রয়েছেন, যারা বাইনারি ট্রেডিং করে প্রফিট বুক করতে চাইছেন, এগিয়ে যেতে চাইছেন, শিখতে চাইছেন, ওকে, তাদের সাথে শেয়ার করবেন, কারণ তারা একটা ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন যে কোন কোন জিনিস আমাদের শেখার জন্য ফুল ফোকাস রাখা উচিত বা মেন ফোকাস তাদের দিকে রাখা উচিত। এই 4টে পয়েন্ট কিন্তু অবশ্যই ডেফিনেটলি আপনাদের হেল্প করবে প্রফিটেবল ট্রেডার হওয়ার জন্য। ওকে? প্রত্যেকটা টপিকে ক্যান্ডেলস্টিক সম্পর্কে, মার্কেটের মুভমেন্ট সম্পর্কে, লেভেলস সম্পর্কে আমি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়েছি, আরও ভিডিওস আসতে চলেছে। ওকে? রুলস অলরেডি এটাও আমি ভিডিও দিয়ে দিয়েছি, সাইকোলজির উপর দিয়ে দিয়েছি, মানি ম্যানেজমেন্টের উপর দিয়েছি। Don't worry, এগুলোর উপরে আরও অ্যাডভান্স ভিডিওস আসতে চলেছে। ওকে? সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। Thank you so much এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye bye, take care.
Goodbye.